আমরা দেশের এক নম্বর নিউজ নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, প্রথম থেকেই প্রথমে।
বুধবার ছয় জুলাই দু হাজার পঁচিশে সাতক্ষীরা জেলা বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির অঙ্গ সংগঠনের কর্ণধার, লাবসা ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান মো আব্দুল আলিম। আরও উপস্থিত ছিলেন সাতক্ষীরা সদর উপজেলার বিএনপি আহ্বায়ক, নয় নম্বর ব্রহ্মরাজপুর ইউনিয়নের অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম। নয় নম্বর ব্রহ্মরাজপুর ইউনিয়নের মোহাম্মদ জহুরুল ইসলামের নেতৃত্বে এই অনুষ্ঠানে কার্যক্রম হয়। এই সময় আরও উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপি থানা ও উপজেলা থেকে আগত সমস্ত অঙ্গ সংগঠনের নেতা ও নেতৃবৃন্দ। অনুষ্ঠানটি দলের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল এবং এতে দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের উপস্থিতি দেখা যায়।
নব্বই এরশাদ বিরোধী আন্দোলন এবং চব্বিশের কোটা সংস্কার আন্দোলনে আমরা বিজয় এই বিজয় অর্জন করেছিল। তারা জীবন বাজি রেখে শরীরের তাজা রক্ত।